জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এক অসহায় যুবককে আর্থিক সাহায্য তুলে দিয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন এগরা থানা ছত্রী অঞ্চলের সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশের সদস্যরা। এগরা ১ নম্বর ব্লকের ছত্রী গ্রাম পঞ্চায়েতের রাসন চকবন্দি গ্রামের যুবক বিকাশ ভূঁইয়া দীর্ঘদিন ধরে দুরারোগ্য রোগে ভুগছেন। যুবকের দুটি কিডনি বিকল হয়ে যাওয়ায় তার চিকিৎসার জন্য বিপুল অর্থের প্রয়োজন। অত্যন্ত গরিব পরিবারের পক্ষে চিকিৎসার বিপুল খরচ বহন করা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। খবরটি এগরা থানা ছত্রী অঞ্চলে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশের নজরে আসতেই তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। ব্যক্তিগত উদ্যোগে সকলে মিলে কিছু অর্থ সংগ্রহ করে শুক্রবার দুপুরে অসুস্থ যুবকের বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে সেই আর্থিক অনুদান তুলে দেন। সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশের সদস্যরা জানিয়েছেন, তারা সব সময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেন। যুবকের দ্রুত আরোগ্য কামনা করার পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের প্রয়োজনে তারা সাধ্যমতো সাহায্য করবেন বলেও আশ্বাস দিয়েছেন।
যদি আজকে না ছাড়ে তাহলে আমি মানে কালকে তো শনিবার বন্ধ, যেতে পারবো, আবার কাজ হবে না। রবিবার ঢুকে গেছে, আবার সোমবার গিয়ে আজকে আমি ফোন।
কি কারণে এসেছেন এবং কিভাবে কি সাহায্য তুলে দিলেন?
আমরা মূলত এসেছি এগরা থানার অন্তর্গত ছত্রী অঞ্চলের সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স ও ভিলেজ পুলিশ মহাশয়। আমরা এক দুস্থ পরিবার, আমাদের ভাই এই রাসন চকবন্দি বুথের অন্তর্গত, উনার দুটো কিডনি খারাপ, তাই আমরা সমস্ত ভিপি এবং সিভিক ভলেন্টিয়ারের তরফ থেকে আমরা আর্থিক সহযোগিতা তুলে দিয়েছি ওই ভাইটির হাতে। এবং এই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমরা এলাকার সমস্ত লোকেদের জানাতে চাই যে আপনারাও এই দুস্থ পরিবারের হাতে এসে, দুস্থ পরিবারের পাশে এসে সহযোগিতা করুন এবং আগামী দিনে এই পরিবারের যে সন্তান বা আমাদের ছোট ভাই যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে তার কামনা আমরা করি।
বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে সিভিক এবং প্রশাসনের ক্ষেত্রে মানে পুলিশকে নিয়ে বিভিন্ন সমালোচনা হতো, সেই জায়গায় আজকে আপনাদের মানবিক উদ্যোগ, কি বলবেন?
সমালোচনা জিনিসটা আলাদা, মানবিক উদ্যোগ। আমাদের সিভিক ভাইয়েরা কঠোর পরিশ্রম করে এবং আমাদের সুপিরিয়রের ইনস্ট্রাকশন অনুযায়ী ওনারা কাজ করেন। যেরকম কাজ করেন ওনাদের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করার পরে যেগুলো যে করার পরেও তাদের একটা মানবিকতা আছে। ওই মানবিকতায় ওনারা আমাদের এলাকায় বিশেষ করে সব ফেস্টিভ্যাল সব কিছু সবার পাশে এসে দাঁড়ায়। ওদের মানবিকতা সত্যি অতুলনীয়। ওরা 24 ঘন্টা আমাদের পুলিশ স্ট্যান্ড থেকে বসে থাকে এবং এমনকি আমাদের যে কোনো পরিবারে কোনো কিছু অসুবিধা হলে তুরন্ত তারা দৌড়ে যায়। ওদের মানবিকতা অতুলনীয়।
আপনার নাম?
আমার নাম অলোক পুষ্টি, ছত্রী অঞ্চল ভিলেজ পুলিশ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830 676।